জঙ্গলির সাথে আমাদের লুঙ্গির একটা কমিউনিকেশনস আছে, মাঝে মাঝে এটা কন্টিনিউ করবো কিনা ভাবছিলাম। সেখানে মেয়েরা যদি মাঝে মাঝে একটু লুঙ্গি পরে, it's not bad. কিছু মানুষ হয়তো অলওয়েজ একটা অ্যাটাকিং মুডে থাকে। প্রশংসাটা আসলে আমার মনে হয় মন খুলে সবার করা উচিত। শাবনূর আপা আমার মনে হয় যে she is the মানে ultimate queen. As a Bubly আমার কাছে মনে হয় যে আমি চাই ভালো কিছু সিনেমা করতে। নায়িকা শব্দটা কিন্তু অনেক বড়, অলওয়েজ আমি চাই চ্যালেঞ্জ নিতে। শাকিব খান ইজ শাকিব খান, সালমান খান তো সালমান খানই, দুজনের দেশ থেকে সুপারস্টার। শাকিব খান যেমন বাংলাদেশের মেগাস্টার, সালমান খানও ভারতের megastar. To be very honest ভাই, আপনাদের কাছ থেকে আমার যারা সম্মানিত জার্নালিস্ট ভাই বোনেরা আছেন, কারণ আপনারা তো আমাদের কাজের মানে আছে না যে আমরা কিন্তু সবাই সবার জন্য আসলে পরিপূরক। আমার কাজটাও যেমন আপনারা পৌঁছে দিচ্ছেন, আবার আপনাদের সাথেও যখন আমরা কথা বলছি সেটা আপনারাও অনেক কাজ সম্পর্কে হয়তো অনেক ইনফরমেশন পাচ্ছেন। এবং সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে আমার ভালোবাসার দর্শকরা, আমার ভক্তরা, যারা যেই বুবলিকে যে মানুষগুলো অনেক ভালোবাসে, বা আমার এই জার্নিটাতে বেশ কয়েক বছরই তো হয়ে গেল সেই 2016 থেকে। সো অ্যাজ আ হিরোইন বা অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস যখনই দর্শকদের ভালোবাসা পাই, ভক্তদের ভালোবাসা পাই, তখন মনে হয় যে আসলে এই দায়িত্ব বা এই কাজের একটা যে ধারাবাহিকতা বা সব মানে টোটাল ব্যাপারটাই তখন খুব এনজয় করি যে ফাইন, আমি আমার জায়গা থেকে যত আরও 100% ভালো কাজ দেওয়া যায়, আমার দর্শক, আমার ভক্ত এবং আপনারা সবাই খুব ইন্সপায়ার করে। এবং পরিবার তো আছেই, পরিবার তো দিন শেষে সবচেয়ে শান্তির জায়গাটা। আপনারা যখন আছে না কোনো কাজ আসলে বা দর্শকরা বা আপনারা যখন অ্যাপ্রিসিয়েট করেন, ভাই আমি এটা দর্শকদের উদ্দেশ্যে বলি সবসময় যে আমরা না অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা কোথায় যেন আমাদের, আমরা মনে হয় যে খুব সারাক্ষণ হয়তো বা একটা, সবাই হয়তো না, কিছু মানুষ হয়তো অলওয়েজ একটা অ্যাটাকিং মুডে থাকে, হয়তো তাদেরকে আমি দোষ দিব না, তারা হয়তো তাদের ফ্যামিলি লাইফে একটু ডিফারেন্টভাবে ডিল করে বলেই হয়তো সেই মানে ব্যাপারটা হয়তো সোশ্যাল মিডিয়াতে তারা প্রকাশ করে। কিন্তু